কোটি কোটি টাকা খরচ করে যে ব্রিগেড হলো, সেখান থেকে শুধু এক রাশ হতাশা নিয়েই বাড়ি ফিরছেন ঘাসফুলের কর্মী সমর্থকরা। এমনিতেই তারা জানতেন যে এই নির্বাচনটা অত্যন্ত কঠিন হতে চলেছে, কেননা দলের গায়ে চোর তকমাটা লেগে গেছে, দলের একের পর এক নেতামন্ত্রী জেলে গেছে, তার উপরে দুর্নীতির ছাপটা যেভাবে লাগছিল, তার উপরে সন্দেশখালি হওয়ার পর আর কার্যত লড়ার মতো জায়গা নেই। কিন্তু তারা মনের মধ্যে অনেক আশা নিয়ে এসেছিলেন যে এবারে এবারে অন্তত এমন প্রার্থী তালিকা সামনে আসবে যেখান থেকে তারা লড়াই করার একটা নতুন জোশ পাবেন, অ্যাটলিস্ট লড়াইটা তো দেবেন, তারপর ইভিএম বাক্সে যা ফলাফল হবে সেটা দেখা যাবে। কিন্তু দিনের শেষে যে প্রার্থী তালিকা পেলেন, তাতে করে তাদের যেটা স্বগোক্তি সেটা হচ্ছে যে খুব বেশি হলে আট দশটা আসনে মাত্র লড়াই করার মতো জায়গা আছে, সেখান থেকেও যে কতগুলো জয় আসবে তা নিয়ে নিশ্চিত নয়, বাকি আসনগুলো টাইটাই ফিস হয়ে গেল। এমন প্রার্থী তালিকা হলো কেন? কোথায় প্রার্থী তালিকা নিয়ে সমস্যা? এক এক করে আসছি। অন্তত বারোটা পয়েন্ট তারা বলছেন এবং সেখান থেকে সেখান থেকে যে নির্যাসটা উঠে আসছে যে মাত্র মাত্র আট দশটা আসনে লড়াই হবে, বাকি আসনগুলোতে লড়াইয়ের কোনো চান্সই নেই, হারটা নাকি শুধু সময়ের অপেক্ষা। কেন বলছেন, কোন কোন আসনে কিভাবে, অবশ্যই ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বিশাল জাঁকজমক করে ব্রিগেড করা হয়েছে এবং সেই ব্রিগেডের পর বিয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা তৃণমূল ঘোষণা করে দিয়েছে এবং সেখানে তাদের নিয়ে র্যাম্প শো করে র্যাম্পে হাঁটাহাঁটি করে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিয়েছেন এবং একটা আওয়াজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এবারে আবার নাকি বিয়াল্লিশে বিয়াল্লিশ করবে তৃণমূল। হতেই পারে, করতেই পারে, আমরা তো দেখবো ইভিএম খুললে কি ফলাফল হয়। কিন্তু যে যে সিটগুলো কার্যত ড্যামেজ করে দিলেন সেই সিটগুলো এক এক করে বলছি। মানে এটা এটা নিচুতলার কর্মী যারা রয়েছেন তাদেরই যেন একটা কোথাও অভিব্যক্তি বেরিয়ে আসছে। প্রথমেই যে আসনটার তারা কথা বলছেন যে একবারে ড্যামেজ হয়ে গেল, সেটা হচ্ছে আসানসোল। কেন? জেতা আসন, সেখানে বাই ইলেকশনে শত্রুঘ্ন সিনহা জিতেছিলেন, বিহারী বাবু। তাদের বক্তব্য হচ্ছে যে শত্রুঘ্ন সিনহা একে তো বয়স হয়ে গেছে, দু নম্বর তিনি সেলিব্রিটি হতে পারেন, কিন্তু তিনি ম্যাক্সিমাম টাইম পড়ে থাকেন দিল্লিতে, আসানসোলে তিনি টাইমই দেন না। ফলে এই আসনটাতে যদি কোনো ভূমিপুত্রকে টিকিট দেওয়া হতো, সেখানে কিন্তু মানুষ সেই জায়গায় ভোট দিতে পারত। এটা কিন্তু বাই ইলেকশন হবে না, এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যেভাবে থাকবে মানুষ নিজের ভোটটা নিজে দেবে। আর যদি সাংসদ নিজের এলাকাতেই না থাকে, বাংলার সঙ্গে তার যদি কোনো যোগাযোগই না থাকে, শত্রুঘ্ন সিনহার বাংলার সঙ্গে কী সম্পর্ক আছে বলুন তো? সেই জায়গা থেকে আসানসোল সিটটা এবার এবার কিন্তু বিজেপির দখলে চলে যেতে চলেছে, এমনটাই কথা তারা ভাবছেন। দু নম্বর আসন আসানসোলের পাশের আসন বর্ধমান দুর্গাপুর, সেখানেও তাদের একই কথা। এই কীর্তি আজাদের সঙ্গে বাংলার কি যোগাযোগ আছে? বলছে বাংলার জন্য লড়াই করতে হবে। কীর্তি আজাদের সঙ্গে বাংলার কোন লড়াই, কোন রাজনৈতিক পটভূমির ঠিক যোগাযোগ আছে? ইনিও জিতলে ইনিও দিল্লিতে চলে যাবেন এবং দিল্লিতে গিয়েই বসে থাকবেন, দুর্গাপুরের মানুষকে তিনি সেইভাবে টাইম দেবেন না। এবং বর্ধমান দুর্গাপুর আসনটা বর্ধমানের শহর থেকে শুরু করে দুর্গাপুর, মাঝখানে গলসির মতো এলাকা, মানে গ্রামীণ অঞ্চল আছে, সেখানে কীর্তি আজাদ থাকবেন, সাংসদকে দরকারে পাওয়া যাবে, এই প্রশ্ন থাকছে। তার থেকেও বড় কথা, এই কীর্তি আজাদ এবং শত্রুঘ্ন সিনহা সম্পর্কে যেটা সেখানকার কর্মীরা বলতে শুরু করেছেন, যে দুজনেই তো প্রাক্তন বিজেপি, যখনই দেখবেন এই রাজ্যে হাওয়া খারাপ আছে, কখন টুক করে তারা আবার বিজেপিতে চলে যাবেন। সুতরাং যদি সেই তৃণমূলে জিতিয়ে বিজেপিতে পাঠাতে হয়, তার থেকে এক কাজ করা যাক না, ওই সরাসরি বিজেপিকেই ভোট দেওয়া যাক। সেখানকার মানুষ কিন্তু এই কথা বলবেন। ফলে ভোটের প্রচারে এখানে অনেক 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 পিছিয়ে থেকে লড়াইটা শুরু করব। এবং শুধুমাত্র এই দুজনই নয়, একটা সিট যেখানে জেতা হারা পরের কথা, কিন্তু ভালো লড়াই হওয়ার জায়গা ছিল, সেই সিটটাও কার্যত প্রার্থীর জন্য ড্যামেজ হয়ে গেল, সেটা হচ্ছে বহরমপুর। ইউসুফ পাঠান, আবারও বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, গুজরাটের লোক, এবং গুজরাটে এখনও কিন্তু কংগ্রেস লবি যথেষ্ট সক্রিয় আছে। এই সিটটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর সিট। সুতরাং ইউসুফ পাঠান এখানে কতটা লড়াই দিতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন থাকছে। এবং তার থেকেও বড় কথা, সেখানকার সাধারণ মানুষ জানেন যে অধীর রঞ্জন চৌধুরীকে চাইলে রাতে বিরেতে যখন খুশি পাশে পাওয়া যায়। সেই জায়গা থেকে বিজেপিও যাকে প্রার্থী করেছে, তিনিও স্থানীয় ডাক্তারবাবু, তাকেও কিন্তু পাওয়া যাবে। কিন্তু ইউসুফ পাঠানকে কি কোনোদিন সেই প্রয়োজনে পাওয়া যাবে? তিনি দিল্লিতে থাকবেন এবং গুজরাটে বরোদাতে তার বাড়ি চলে যাবেন। সুতরাং এই ইউসুফ পাঠানকে কেন ভোট দেওয়া হবে? এই জায়গা থেকেই কিন্তু এই তিন বহিরাগত, তাদের তিনটে সিটি কিন্তু ড্যামেজ থেকেই শুরু করবে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু সেখানকার স্থানীয় ফিডব্যাক আসতে শুরু করেছে। এরপর এরপর যে জায়গাটা বলবো সেটা হচ্ছে তিনটে দলবদলু আসন। এই যেমন ধরুন রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীকে টিকিট দেওয়া হয়েছে। আগে তৃণমূল করতেন, বিজেপিতে যোগদান করলেন, বিজেপির টিকিটে এমএলএ হলেন, তারপর তৃণমূলে চলে গেলেন, বিজেপির বিধায়কের পদ থেকে পদত্যাগ করলেন না, আবার তাকে এখন লোকসভার টিকিট দেওয়া হয়েছে। এবার তাকে যদি তৃণমূল সেখানে জেতায়ও, এই লোকটা যেভাবে দলবদল করেছে তাতে কি শেষ পর্যন্ত তৃণমূলে থাকবে? আবার তো বিজেপিতে চলে যাবে যখন সময় বুঝবে। সুতরাং যে লোকটা এতবার দলবদল করে তার কোনো স্থায়িত্ব নেই, তার কোনো রাজনৈতিক আদর্শ নেই, এরকম লোককে কেন ভোট দেবে রায়গঞ্জের মানুষ? সেই প্রশ্নটা উঠছে। প্রশ্ন উঠছে একইভাবে এই মুকুটমণি অধিকারী সম্বন্ধে, সংঘের ছেলে নাকি, খুব আদর্শগত ব্যাপার আছে কি না, এমপির টিকিটটা পেলেন না, সেই জন্য তৃণমূলে এসে যোগদান করলেন। যে তৃণমূলকে এত গালাগাল করেছেন সেই তৃণমূলে যোগদান করেছেন। আবার যদি এখানে তৃণমূলের ভোটে জিতে যান তাহলে তাহলে যে কোনো দিন বিজেপিতে চলে যাবেন। এদের কোনো স্থায়িত্ব নেই। এই সিটটাও কিন্তু ড্যামেজ সিট হলো। একটা তৃণমূলের প্রপার মুখ দিলে হয়তো ফাইট হতো, কিন্তু শেষ শেষ সেম সেম যাচ্ছে বনগাঁ। বিশ্বজিৎ দাস তৃণমূল করতেন, তৃণমূলের এমএলএ ছিলেন, বিজেপিতে যোগদান করলেন, বিজেপি টিকিট দিল, এমএলএ হলেন, আবার তৃণমূলে চলে এলেন। এখন তৃণমূলের টিকিটে আবার তিনি এমপি হওয়ার স্বপ্ন দেখছেন। আবার যখন তৃণমূলের টিকিটে এমপি হয়ে যাবেন, যদি শান্তনু ঠাকুরের সিট এমনিতেই তৃণমূল অনেক পিছিয়ে থেকে শুরু করবে, কিন্তু বাই চান্স জিতে গেলে আবার যে কোনো দিন বিজেপিতে চলে যাবেন। এই যে দল বদলুদের টিকিট দেওয়া হলো, সেটা কিন্তু স্থানীয় মানুষরা তাদেরকে কিন্তু আর ভোট খুব একটা দেবেন না। তারা জানেন এদের কোনো স্থায়িত্ব নেই, এদের কোনো নীতি নেই, এদের কোনো আদর্শ নেই, এরা শুধু নিজেদের ক্ষমতাটুকু বোঝে। আর যারা নিজেদের ক্ষমতার জন্য ভোটে লড়ে তারা তারা মানুষের উন্নয়ন করবে। সুতরাং এই তিনটে সিট কিন্তু ড্যামেজ হয়ে গেল, ছটা সিট টোটাল গেল। এইবার এই প্রসঙ্গে আর একটা সিটের কথা বলি, সেটা হচ্ছে যাদবপুর। এবার কিন্তু তৃণমূলের ভালো চান্স ছিল এই সিটটা ধরে রাখবে, যদিও গতবার মিমি চক্রবর্তীকে দেওয়ার পর তার পাঁচ বছরের কার্যকলাপে এখানে যথেষ্ট ড্যামেজ হয়েছে, বামেরাও এখানে যথেষ্ট উঠে এসছে, বিজেপিও যথেষ্ট সংগঠন পোক্ত করেছে, লড়াইটা হাড্ডাহাড্ডি হতো। কিন্তু সায়নী ঘোষকে এখানে প্রার্থী করা মানে ওই শিবের মাথায় যিনি তিনি যে অশ্লীল যে জিনিসটা করেছিলেন সেই নিয়ে কিন্তু চূড়ান্ত প্রচার শুরু হবে। আসানসোল তাকে প্যাক করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এবার যাদবপুরের শিক্ষিত মানুষ তারাও কিন্তু সায়নী ঘোষকে আচ্ছা করে শিক্ষা দিতে পারে। ফলে এবার যাদবপুর কেন্দ্রের মূল লড়াইটাই হয়ে যাবে বিজেপি বনাম সিপিএম, এবং সেখানে হয়তো সিপিএমও সিটটা বার করে নিতে পারে, বিজেপিরও চান্স আছে। কিন্তু তৃণমূল জেতা তো দূরের কথা, তিন নম্বরে চলে আসবে না তো। সায়নী ঘোষকে এখানে প্রার্থী করার পরই কিন্তু এই সিট নিয়ে বড় সড় জল্পনা শুরু হয়ে গেল। আর যখনই সায়নী ঘোষের সেই শিবের মাথায় নোংরামি নিয়ে কথা হচ্ছে, তখন কিন্তু আর একটা সিট নিয়েও কথা হচ্ছে, সেটা হচ্ছে বিষ্ণুপুর। এমনিতেই এখানে বিজেপি খুব শক্তিশালী রয়েছে এবং সেখানে সেখানে কিন্তু সৌমিত্র খাঁর মতো স্ট্রং ক্যান্ডিডেট বিজেপি দিয়েছে, যিনি আগেরবারেরও সাংসদ ছিলেন। এবার তার প্রাক্তন স্ত্রীকে এখানে নিয়ে আসা হয়েছে। অবভিয়াসলি প্রচারের বিষয়টা যে কি হবে বোঝাই যাচ্ছে, একদম ব্যক্তিগত কুরুচিকর আক্রমণের দিকে যেতে চলেছে। এবার এই এইখানে একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে যিনি নিজের ঘর সামলে রাখতে পারেন না তিনি একটা লোকসভা কেন্দ্র ঠিকঠাক সামলে রাখতে পারবেন তো? এই প্রচারটাও কিন্তু পাল্টা হতে শুরু করেছে। ফলে সেই বিষ্ণুপুর সিটটাও কিন্তু ড্যামেজ অবস্থাতেই শুরু করবে। এখানে যদি একটা প্রপার পলিটিক্যাল ফেস দেওয়া হতো তাহলে তাহলে কিন্তু একটা অন্য ব্যাপার হতো। এবং তার থেকেও বড় কথা, সুধা সুজাতা খাঁয়ের কিন্তু কোনো সেইভাবে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। তিনি বারবার দাবি করেন তিনি নাকি সৌমিত্র খাঁকে প্রচার করে জিতিয়ে দিয়েছিলেন, আর এবারে সেই জন্য তাকে করতে হবে। কিন্তু তাহলে তিনি আরামবাগে হেরে গেলেন কেন? পঞ্চায়েতের ভোটে জিতেছেন, সেটা কিভাবে ভোট হয়েছে সকলেই জানে। ফলে সুজাতা খাঁকে এখানে প্রার্থী করা মানে এখানে কিন্তু একটা ড্যামেজিং জায়গা আছে। এবং এখানে আর একটা জায়গা উঠছে যে সুজাতা খাঁকে জেতাবো, একসময় বিজেপি যোগ ছিল, এও আবার বিজেপিতে ব্যাক করে যাবে না তো, এই সিটটাও কিন্তু ড্যামেজ করেই শুরু করবে। কৃষ্ণনগর নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। একে তো ঘুষখোরের অপবাদ লেগে গেছে কৃষ্ণনগরের গায়ে, তাপস পাল দিয়ে কতখানি ড্যামেজ হয়েছিল সবাই জানে। সেখানে মহুয়া মৈত্র, তাকে আবারও ক্যান্ডিডেট করা হলো, একটা প্রপার মুখ কিন্তু এখানে চেঞ্জ করাই যেত। মহুয়া মৈত্র মানে এখানে একে তো গোষ্ঠীদ্বন্দ্ব হবে, তার থেকেও বড় কথা একটা বড় অংশ যারা একসময় মহুয়া মৈত্রের ঘনিষ্ঠ ছিল তারাই কিন্তু নিশ্চিত করবে যে মহুয়া মৈত্র কিন্তু আর যেন দিল্লিতে না যায়। কেননা যেভাবে যেভাবে তিনি সেখানে কর্মীদের উপর কথা বলেছেন এবং যে ধরনের আচরণ করেছেন সেটা কিন্তু মেনে নিতে পারেনি। কৃষ্ণনগরের পর আরেক কেন্দ্রের কথা বলবো, বসিরহাট। এই একটি কেন্দ্র যেখানে বারবার পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে। এই যিনি প্রার্থী হয়েছেন বসিরহাট কেন্দ্র থেকে, তিনি কিন্তু দু হাজার নয় সালেও এখানে প্রার্থী হয়েছিলেন এবং তাকে কিন্তু তারপরে চেঞ্জ করে দিতে হয়, ইদ্রিস আলীকে প্রার্থী করতে হয় এবং ইদ্রিস আলীকে প্রার্থী করার পর তাকেও পাঁচ বছর বাদে আবার কিন্তু চেঞ্জ করে দিতে হয় এবং সেখানে নুসরত জাহানকে প্রার্থী করতে হয়। বারবার বসিরহাট দেখছে যে যাকে প্রার্থী করতে হচ্ছে তৃণমূলকে কিন্তু চেঞ্জ করতে হচ্ছে এবং এই হাজি নুরুল ইসলাম তাকে যখন প্রার্থী করা হয়েছে এমনি সন্দেশখালী ইস্যু নিয়ে উত্তাল চলছে। অন্যদিকে দু হাজার দশ সালে এই বসিরহাটে দেগঙ্গাতে যে যে দাঙ্গা হয়েছিল সেখানে হাজি নুরুল ইসলামের যে ভূমিকা ছিল সেটা নিয়ে বিজেপি বারবার প্রশ্ন তুলেছে, তার গ্রেপ্তারির কথা চেয়েছে। ফলে তাকে তাকে বসিরহাটে প্রার্থী করা মানে সেই বিষয়টা কিন্তু নতুন করে খুঁচিয়ে উঠবে এবং তার ফলে সন্দেশখালীর কাণ্ডে এমনিতেই বসিরহাট ড্যামেজ ছিল, আরও কিন্তু ড্যামেজ হয়ে গেল। এরপর দুটো মুরগি সিটের কথা বলবো। একটা হচ্ছে তমলুক। তমলুকে মোস্ট প্রবাবলি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রার্থী হচ্ছেন, শুভেন্দু অধিকারীর খাস তালুক, অধিকারীর গড় বলা যেতে পারে। সেখানে দেবাংশু ভট্টাচার্য, যিনি জীবনে কোনোদিন এর আগে নির্বাচনে লড়েননি এবং ওই IT সেলের কিছু গান টান বাঁধেন, এই সিটটা যে মানে হারা নয়, কত ভোটে হারা হবে এখন সেইটা নিয়ে আলোচনা শুরু হচ্ছে। এর পাশাপাশি আরেকটা সিট নিয়েও আলোচনা হচ্ছে, কাঁথি, সেখানে উত্তম বারিক, কিন্তু অধিকারী গড়, এখানেও কতটা কি করা যাবে এবং এই এই মেদিনীপুর যে অধিকারী পরিবারের পাশেই আছে, বিজেপির পাশে আছে, এটা বারবার প্রমাণিত হয়েছে। সুতরাং উত্তম বারিক যাদেরকে ভোটে লড়াবেন, নামাবেন, তারা কতখানি হোল হার্টেডলি এই লড়াইটা লড়বে যে অধিকারী পরিবারের সঙ্গে পাঙ্গা নেবো, বিজেপির সঙ্গে পাঙ্গা নেবো, পরবর্তীকালে বিজেপি যখন ক্ষমতায় আসবে তখন কি হবে, এই জায়গাটা থেকে কিন্তু কাঁথি সিটটাও কিন্তু মুরগি সিট হয়ে গেছে। এরপর যে কথা বলবো সেটা হচ্ছে যাদের মন্ত্রী এমএলএ করা হলো, কুচবিহার। কুচবিহার থেকে জগদীশচন্দ্র বসু বাসুনিয়াকে করা হয়েছে, কিন্তু তিনি লড়াইটা দেবেন কি, এখানে কিন্তু টিকিট প্রত্যাশী ছিলেন পার্থপ্রতিম রায়, এরকমটাই শোনা যাচ্ছে। তার ছেলেরা প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড, এমনিতেই তো এমএলএ হয়ে আছেন, তাকে আবার এমপি করা হচ্ছে এবং সেই জায়গা থেকে আলটিমেটলি দলের তরফ থেকেই তিনি সাপোর্ট পাবেন তো। শুধু কুচবিহার আসনই নয়, আলিপুরদুয়ার, যেখানে যেখানে এবারে প্রার্থী চেঞ্জ করে দিল, মনোজ টিগ্গাকে প্রার্থী করা হলো এবং তার ফলে বিজেপি খুব স্ট্রং পজিশনে চলে গেছে। সেখানে রাজ্যসভার যিনি যিনি এমপি রয়েছেন তাকে টিকিট দেওয়া হয়েছে, তাকে তো চেষ্টা করা হয়েছিল বিধানসভাতে, তো তিনি জিততে পারেননি। তাহলে এই রকম একজন মানুষকে আবার টিকিট দেওয়া হলো, কতটা কি লড়াই হবে আলিপুরদুয়ারে সেটা নিয়ে সকলেই সন্দেহ প্রকাশ করছেন। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে ধূপগুড়ির যিনি বাই ইলেকশনে জিতলেন বিধায়ক, সেই নির্মলচন্দ্র রায়কে টিকিট দেওয়া হয়েছে, কিন্তু ধূপগুড়িকে মহকুমা করা হবে এই আবেগে ধূপগুড়িটা বেরিয়ে গেছে, সেটাও কিন্তু খুব টাইট হয়ে খুব বড় মার্জিনে কিছু জিততে পারেননি। জলপাইগুড়ি এমনিতেই গতবারে হারা ছিল, সেই নির্মলচন্দ্র রায় তাকে দিন তাকে প্রার্থী করা হয়েছে, তিনি কতখানি পুরো জলপাইগুড়ি জুড়ে ইম্প্যাক্ট ফেলবেন সেই জায়গাটা নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। শুধু তাই নয়, বালুরঘাটে সেখানে অলরেডি সুকান্ত মজুমদার রয়েছেন এবং এখানে কিন্তু বিভিন্ন নাম শোনা যাচ্ছিল, সেখান থেকে বিপ্লব মিত্রকে টিকিট দেওয়া হয়েছে, ইনিও কিন্তু বারবার দল বদল করেছেন, ফলে সেই জায়গাটায় তাকে নিয়ে একটা তো অসহিষ্ণুতা রয়েছেই।
এর পাশাপাশি তার যে টিমটা ছিল তার টিমের অনেকেই ওই সোনাবাবু থেকে আরম্ভ করে অনেকেই কিন্তু ঘরে ঢুকে গেছেন। ফলে বিপ্লব মিত্র আলটিমেটলি এখানে বালুরঘাটে কতখানি ফাইট দিতে পারবেন সেটা নিয়ে সন্দেহ আছে। যদিও তিনি কিন্তু স্থানীয় ভূমিপুত্র, সেটা একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে, কিন্তু সুকান্তবাবু যিনি বিজেপির রাজ্য সভাপতি এবং জিতলে এবার খুব সম্ভবত পূর্ণমন্ত্রিত্ব পাবেন কেন্দ্রে, এই এই প্রচারের সামনে বিপ্লব মিত্র তিনি কি আদতে টিকতে পারবেন? এবং বিশেষ করে বালুরঘাট হচ্ছে কিন্তু সবসময় একটা সাংস্কৃতিক জায়গা, সুতরাং সাংস্কৃতিক জগৎ থেকে এখানে না মানুষকে এনে বিপ্লববাবুকে দেওয়া হলো, যিনি কিন্তু আগেও লোকসভা নির্বাচনে লড়েছেন এবং হেরেছেন, প্লাস বারবার এই দলবদল করেছেন, এই জায়গাটাতে বালুরঘাট সিটও কিন্তু এবার পিছিয়ে থেকে লড়াই শুরু হবে। ব্যারাকপুর, ব্যারাকপুরে অর্জুন সিং টিকিট পেলেন না, ফলে ফলে সেই জায়গায় পার্থ ভৌমিককে টিকিট দেওয়া হলো। শোনা যাচ্ছিল রাজ চক্রবর্তী একটা সেলিব্রিটি মুখ, সেটা হলে তবুও হয়তো লড়াইটাকে সামাল দেওয়া হতো। অর্জুন সিংয়ের ছেলেরা ইতিমধ্যেই রাস্তায় নেমে গেছেন প্রতিবাদ জানাতে, সেখানে তারা আন্দোলন করছেন। ফলে ব্যারাকপুরে কোনো লড়াই হবে কি? অর্জুন সিংয়ের ছেলেরা যেটা আছে তারা কিন্তু বিজেপির হয়েই ভোটটা করিয়ে দিতে পারে, ফলে ব্যারাকপুরও কিন্তু ড্যামেজ সিট হয়ে গেল। এরপরে আসছি দার্জিলিং আসন, এমনিতেই তৃণমূল পিছনে চলছিল, সেখানে যদি স্থানীয় এমন কোনো মুখ দেওয়া হতো যেটা সেলিব্রিটি বা এমন কাউকে দেওয়া হতো যে কিন্তু রাজনৈতিক জগৎ থেকে আসছে, তাহলে হয়তো লড়াইটা হতো। প্রাক্তন আমলাকে দেওয়া হচ্ছে। এদিকে দার্জিলিংয়ের হাওয়ায় ভাসছে, সেখানে বিজেপির প্রার্থী হতে পারেন হর্ষবর্ধন শ্রীংলা, যিনিও জিতলে পূর্ণমন্ত্রী হবেন এবং শুধু পূর্ণমন্ত্রী নয় বিদেশ মন্ত্রকের দায়িত্ব পেতে পারেন। সেই জায়গা থেকে গোপাল লামা, তাকে চেনাতেই ভোট শেষ হয়ে যাওয়ার চান্স, জেতা হারা তো অনেক পরের কথা। এবার আসছি দুই সেলিব্রিটি মুখ নিয়ে। হুগলি কেন্দ্রে রচনা ব্যানার্জিকে দেওয়া হলো, অনেকেই বলছেন নায়িকা ভার্সেস নায়িকা লড়াইটা হবে এবং সেই জায়গা থেকে হয়তো লড়াইটা জমজমাট হবে, কিন্তু হুগলি কেন্দ্রে যথেষ্ট ব্যাকফুটে থাকতে চলেছে তৃণমূল কংগ্রেস। তার কারণ এখানে তারা গতবার লকেট চ্যাটার্জিকে সাংসদ হিসেবে পেয়েছিলেন, কিন্তু সেই লকেট চ্যাটার্জি নাকি এলাকায় বেশি টাইম দেননি, তিনি দিল্লিতেই বেশি টাইম দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে রচনা ব্যানার্জিকে যদি জেতায় তৃণমূল কংগ্রেস, তাহলে রচনা ব্যানার্জি দিল্লিতে কতখানি থাকবেন, দিদি নাম্বার ওয়ান কতক্ষণ করবেন, আর কতক্ষণ রাজনীতিটা করতে পারবেন? ফলে ফলে যদি কোনো নায়িকাকে জেতাতেই হয় যার রাজনীতির একটা প্রায়ার এক্সপিরিয়েন্স আছে, এমপি হিসেবে একটা প্রায়ার এক্সপিরিয়েন্স আছে, সেই লকেট চ্যাটার্জিকেই ভোট দেওয়া ভালো। এবং এই হুগলিতে কিন্তু টিকিট প্রত্যাশী ছিলেন স্থানীয় বেশ কিছু নেতা, তারা টিকিট না পাওয়ার ফলে তারা কতখানি হোলহার্টেডলি এই ময়দানে নামবেন সেইটা নিয়েও একটা প্রশ্ন আছে। তার পাশাপাশি আরেকটা পয়েন্ট জুড়ে যাচ্ছে, এই রচনা ব্যানার্জিকে কাঁথি বা তমলুক থেকে ভাবা হয়েছিল, কিন্তু সেইখানে তিনি লড়াই করেননি, হুগলিতে পালিয়ে এসছেন, ভেবেছেন এটা সেফ সিট। যিনি লড়াইয়ের আগেই পালিয়ে আসতে চান তাকে তাকে জিতিয়ে দিলে তিনি কতখানি মানুষের পাশাপাশি থাকবেন, এই জায়গাটাও কিন্তু প্রশ্নের মুখে রয়েছে। সেম যাচ্ছে মেদিনীপুর নিয়ে জুন মালিয়া। জুন মালিয়ার ক্ষেত্রেও কিন্তু বারবার প্রশ্ন উঠছে, তাকে তাকে বিধানসভায় একটা প্রার্থী করে দেওয়া হয়েছিল, বিধায়ক করা হয়েছে, কিন্তু তারপর যেভাবে তিনি ক্রিকেট থেকে আরম্ভ করে সমস্ত প্রশাসনিক জায়গায় ধীরে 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 দখল নিতে শুরু করেছেন, সেখানে সামগ্রিকভাবে মেদিনীপুরে তিনি কতখানি কি করতে পারবেন এবং কতখানি সমর্থন পাবেন সেইটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। এবং সবথেকে বড় কথা, তৃণমূল অতীতে যেসব নায়িকাদের কিন্তু সাংসদ হিসেবে পাঠিয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে সাধারণ মানুষের এক্সপিরিয়েন্স খারাপ। সেটা মুনমুন সেন হতে পারে, মিমি চক্রবর্তী হতে পারে, নুসরত জাহাঁ হতে পারে। ফলে সেই জায়গায় মেদিনীপুরেও এবারে কিন্তু তৃণমূলের চান্স ছিল, সেই সিটটাও কিন্তু ড্যামেজ হয়ে গেল, এমনই কিন্তু কর্মীরা বলছেন। এবার কথা হচ্ছে দুজনকে নিয়ে। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণের যাকে নিয়ে আসা হয়েছে তিনি কিন্তু রাজনীতির জগতের কেউ নন। মালদা দক্ষিণ আসনটা কিন্তু খুব পজিটিভ ছিল, এবারে জেতার চান্স ছিল তৃণমূল কংগ্রেসের, কিন্তু যিনি রাজনীতির জগৎ থেকেই আসেননি তিনি ওই পলিটিক্যাল ইকুয়েশন কতখানি কি সামাল দিতে পারবেন সেইটা নিয়ে প্রশ্ন আছে। তবুও এখানে কিছুটা লড়াই হতে পারে এমনটাই মনে করা হচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে মালদা দক্ষিণও পলিটিক্যাল ফেস না হওয়ার জন্য একটু ড্যামেজ হয়ে গেল এমনটাই কিন্তু মনে করছেন। সেম যাচ্ছে বর্ধমান পূর্বের জন্য। বর্ধমান পূর্বে সুনীল মণ্ডল টিকিট পেলেন না, ফলে তিনি তো উল্টো দিকে খেলবেন এটুকুনি বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি অন্তত তিনজন বিধায়কের নাম শোনা যাচ্ছিল যারা এখান থেকে প্রার্থী হতে পারেন। সেখানে একজন অরাজনৈতিক ফেস দেওয়া হয়েছে, তিনি ভোটের ময়দান কতখানি বুঝতে পারবেন এবং সেই বিধায়কদের সেই সেই পলিটিক্যাল সাপোর্ট তিনি কতটা নিয়ে আসতে পারবেন, এই বর্ধমান পূর্ব নিয়েও কিন্তু প্রশ্ন আছে। বর্ধমান পূর্ব এবার তৃণমূলের জন্য পজিটিভ সিট ছিল, কিন্তু প্রার্থী চয়নের জন্য কি প্রথমেই নেগেটিভ হয়ে গেল, এই প্রশ্নটা তৃণমূলের অন্দরেই ঘুরছে। ঝাড়গ্রাম, সেখানেও কিন্তু কোনো পলিটিক্যাল ফেস দেওয়া গেল না, সেখানেও কিন্তু অরাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে আসা হলো। তিনি ভোটের ময়দানে কতটা কি বুঝতে পারবেন আর কতটা কি লড়তে পারবেন এটা নিয়ে সন্দেহ আছে। এখানে কিন্তু বিজেপির অলরেডি শক্ত ঘাঁটি রয়েছে। সেম যাচ্ছে আরামবাগ। আরামবাগ এমনিতেই ড্যামেজ সিট, এবারে জেতার চান্স কম, সেখানে প্রার্থী বদল করতেই হতো, কিন্তু সেখানে একটা চমক আশা করেছিল, এমন একটা নাম আশা করেছিল যেখানে কিন্তু তৃণমূল জোরদার লড়াইটা দিতে পারে। সেখানে একজন রাজনৈতিক কর্মীকেই দেওয়া হয়েছে, নিচুতলার কর্মীকে তুলে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি কতখানি ফাইটটা দিতে পারবেন সেই মিতালি বাগ, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তৃণমূলের অন্দরেই দানা বাঁধছে। এরপর আসছে শ্রীরামপুর। শুধু শ্রীরামপুর বলবো না, বেশ পাঁচ ছটা কেন্দ্র আসছে যেখানে পুরনো নেতা রয়েছেন এবং যাদের নিয়ে ক্ষোভ রয়েছে। আমি কেন্দ্রগুলো বলে দিই। শ্রীরামপুর রয়েছে, কলকাতা উত্তরে সুদীপ ব্যানার্জি রয়েছে, দমদমে সৌগত রায় রয়েছে, বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার রয়েছে এবং বীরভূমে শতাব্দী রায় রয়েছে। এ এদেরকে নিয়ে, এই ছজনকে নিয়ে কিন্তু দলের কর্মীদের মধ্যেই ক্ষোভ আছে এবং সেই জন্য নবীন প্রবীণ দ্বন্দ্ব কিন্তু দেখা যাচ্ছিল। সেই নবীন প্রবীণের দ্বন্দ্বতে এই নবীন প্রজন্ম তারা কি এদেরকে মেনে নিতে পারবেন, এদের মৌরসি পাট্টা মেনে নিতে পারবেন, নাকি তারা উল্টো দিকে খেলে দেবেন, সেটা কিন্তু কর্মীরাই এখন কনফিউজ হয়ে গেছে। এবং শুধু এখানেই নয়, এরপর দুটো স্পেশাল আমি আসনের কথা বলবো। একটা হচ্ছে হাওড়া। হাওড়াতে সরি হাওড়াতেও যে ক্ষোভটা রয়েছে প্রসূন ব্যানার্জির পরে, হাওড়ার পরে যে আসনটার কথা বলবো পুরুলিয়া। শান্তিরাম মাহাতো তিনি কিন্তু বিধানসভাতেই জিততে পারেননি, ফলে পুরুলিয়ায় বিজেপির শক্ত ঘাঁটি, সেখানে তিনি কতখানি লড়াই দিতে পারবেন সেই জায়গাটায় কিন্তু প্রশ্ন আছে। এখানে কিন্তু একটা মহিলা মুখ চেয়েছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব, সেরকমই শোনা যাচ্ছে। সুতরাং শান্তিরাম মাহাতো যদিও পুরনো নেতা, তিনি সেই জায়গায় একটা ফাইট দিতে পারেন। আর একটা হচ্ছে ঘাটাল। ঘাটালে দেবকে প্রার্থী করা হবে আগেই ঠিক ছিল, কিন্তু দেবের বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ কিছু অভিযোগ উঠে এসছে, বিশেষ করে গরু পাচার, ইডির ডাক, এবং সেই জায়গায় যিনি বিজেপির প্রার্থী হয়েছেন হিরণ, তিনি কিন্তু অলরেডি তার বিরুদ্ধে থার্টি পার্সেন্টের অভিযোগ নিয়ে আসছেন, যেটা তার দলের অভ্যন্তরীণ থেকেই সেই সেই অডিও ভাইরাল হয়েছিল এমন শোনা যাচ্ছে। ফলে ঘাটালেও কিন্তু দেব যথেষ্ট ড্যামেজ জায়গায় থাকতে চলেছে। এই গেল বত্রিশটা কেন্দ্র যেখানে কিন্তু রীতিমতো চাপ থাকছে। এরপরে যে দশটা কেন্দ্র রয়েছে, অর্থাৎ মালদা উত্তর, ডায়মন্ড হারবার, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, জয়নগর, মথুরাপুর, কলকাতা দক্ষিণ, উলুবেড়িয়া, বাঁকুড়া এবং বোলপুর, সেখানে মোটামুটি ভালো ফাইট দেওয়ার জায়গায় রয়েছে। যদিও তার মধ্যে থেকে আবার দুটো কেন্দ্র নিয়ে টেনশন আছে। নাম্বার ওয়ান কেন্দ্র হচ্ছে মালদা উত্তর, সেখানে প্রাক্তন আইপিএস আইজি যিনি ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে দেওয়া হয়েছে। তিনি মালদার নন, তিনি অ্যাকচুয়ালি বালুরঘাট অর্থাৎ দক্ষিণ দিনাজপুরটা সামলেছিলেন। মালদা কতখানি সামলাবেন সেটা প্রশ্ন আছে। তার পাশাপাশি যে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, তার দিকে যে আক্রমণটা যাবে সেটা হচ্ছে যে তিনি আইজি ছিলেন, সেই অবস্থায় তৃণমূলে গিয়ে টিকিট পেলেন, তাহলে কি তিনি তৃণমূলের দলদাস ছিলেন? তিনি যে পুলিশের সিদ্ধান্তগুলো নিয়েছেন সেটা কি তৃণমূলের চশমা পরে সিদ্ধান্তটা নিয়েছেন? এই প্রচারটা তার এগেনস্টে যাবে। দ্বিতীয় কথা, এখানে কিন্তু মালদা উত্তরে একটা সংখ্যালঘু বেল্টের বড় বড় ভোট আছে, সেই ভোটটা তিনি কতখানি টানতে পারবেন তার দিকে, সেই জায়গাটাও প্রশ্ন রয়েছে। কেননা উল্টো দিকে প্রার্থী রয়েছেন খগেন মুর্মু এবং তিনি কিন্তু আদিবাসী ভোটটা পাবেন। সেই জায়গায় সংখ্যালঘু ভোট যদি তৃণমূল নিজেদের দিকে কনসলিডেট না রাখতে পারে, মালদা উত্তরে চাপ আছে। কিন্তু এখানে লড়াই হবে, এখানে ক্যান্ডিডেট ভালো হয়েছে এমনটাই বলছেন। দ্বিতীয় আসন হচ্ছে ডায়মন্ড হারবার। সেই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবে সকলেই জানেন, কিন্তু সেখানে আইএসএফ প্রার্থী দেবে বলেছে, ফলে সংখ্যালঘু ভোট কতটা ধরে রাখা যাবে সেইটা নিয়ে প্রশ্ন আছে। বিজেপি এখানে অল আউট ঝাঁপাতে চলেছে, ফলে ডায়মন্ড হারবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। জেতার ব্যাপারে কনফিডেন্স এখনই দেওয়া যাচ্ছে না, কিন্তু এখানে লড়াই হবে। বাকি যে আটটি আসন রয়েছে, অর্থাৎ জঙ্গিপুর, মুর্শিদাবাদ, জয়নগর, মথুরাপুর, কলকাতা দক্ষিণ, উলুবেড়িয়া, বাঁকুড়া এবং বোলপুর, এই আটটি আসন তারা কিন্তু প্রার্থী নিয়ে খুশি এবং যে প্রার্থী তারা চেয়েছিলেন, যেমন প্রার্থী চেয়েছিলেন সেই রকম প্রার্থী পেয়েছেন। যদিও জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে যেটা জানা যাচ্ছে, সেখানকার স্থানীয় দুই বিধায়ক তারা কিন্তু টিকিট প্রত্যাশী ছিলেন, ফলে তারা কতখানি ঝাঁপাবেন, কিন্তু তাহলেও এই আটটি এই আটটি আসন নিয়ে কিন্তু তৃণমূল রীতিমতো কনফিডেন্ট দে তারা কিন্তু এই আসনগুলো জিততে পারে, ধরে রাখতে পারে। কিন্তু বাকি যে আসনগুলো হচ্ছে, চৌত্রিশটি আসন রয়েছে, সেই চৌত্রিশটি আসন তাদের কাছে যথেষ্ট ড্যামেজিং লাগছে, বিশেষ করে প্রার্থী ঘোষণার পর। এরপর পুরো টিমকে চার্জ আপ করে ভোটের ময়দানে নামানো যাবে তো, প্রচারে সেই ঝড়টা তোলা যাবে তো, আর না গেলে খেলার আগেই কিন্তু হার কার্যত নিশ্চিত হয়ে যাবে। এই জায়গায় কিন্তু অনেকটাই হতাশা নিয়ে আজকে আজকে তৃণমূলের কর্মীরা ব্রিগেড থেকে বাড়ি ফিরছেন। আপনাদের কি মনে হয় সত্যিই প্রার্থী তালিকা ঘোষণার পর অনেকটা অনেকটা পিছিয়ে পড়ল তৃণমূল কংগ্রেস, নাকি মমতা ম্যাজিক আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার আছে, তারা ঠিক ম্যানেজ করবে এবং প্রার্থী যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর জোড়াফুল চিহ্ন দেখেই তো ভোটটা হবে। সুতরাং এখান থেকে যে প্রার্থী তালিকা হয়েছে বিয়াল্লিশে বিয়াল্লিশ না হোক, দু হাজার উনিশের থেকে অন্তত ভালো ফল করবে তৃণমূল কংগ্রেস।
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।